হ্যাঁ, ঈমান নষ্ট করার আরেক জিনিস হলো বেদাত। আরেক জিনিসের নাম কি? বেদাত। বেদাত কি জিনিস? বেদাত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমল করেন নাই, যেই ইবাদত করেন নাই, যেই পদ্ধতিতে করেন নাই, সাহাবায়ে কেরাম যে আমল করেন নাই, সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার অনুমোদন দেন নাই, এটা করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেন নাই, এই জাতীয় কাজ করলে এটার নাম হয় বেদাত। এটার নাম হয় বেদাত। বেদাত ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। যত বেদাত আছে সমস্ত বেদাত হলো গুমরাহি, সমস্ত গুমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে বেদাতের পরিণতিও জাহান্নাম। বেদাতের পিছনে শয়তানের ইন্ধন থাকে বেশি, কারণ শয়তান যদি আপনাকে কবিরা গুনাহ দশটা করাইতে পারে, জানুয়ারি থেকে শয়তান আপনার পিছনে কাজ করতেছে, কাজ করতে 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 ডিসেম্বর পর্যন্ত আপনারে কাজ করাইছে দশটা কবিরা গুনাহ করাইছে কয়টা? দশটা। এখন দশটা কবিরা গুনাহ করানোর পরে এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ফেলছেন। তো দশটা কবিরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিছেন। কিন্তু শয়তান যদি এই এক বছর ধরে আপনার পিছনে পরিশ্রম করি একটা বেদাত করাইতে পারে, তাহলে আপনি কিন্তু বেদাত থেকে তওবা করবেন না। আপনি কইবেন আমি ভালো কাজে তো করছি, সুন্দর কাজে তো করছি, আমি তো হাসানা কাজ করছি, আমি তো কোনো খারাপ কাজ করি নাই। তাহলে এই বেদাতটার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। তো এই জন্য শয়তান কবিরা গুনাহ করানোর চাইতে বেদাত করাইতে পারলে বেশি পছন্দ করে। আমাদের সমাজে হাজারে লক্ষে একটা লোক পরিপূর্ণরূপে বেদাত বুঝে না। বেদাতের ব্যাপারে ভাষা ভাষা ধারণা, মনে করেন নতুন জিনিস হইলে বেদাত। তো কেউ কেউ কয় মিয়া এ মাইক কত নতুন, রাসূলের যুগে ছিল না। তারপরে আপনার মসজিদে এসি লাগাইছো, টাইলস লাগাইছো, মাইক লাগাইছো, এগুলো তো রাসূলের যুগে ছিল না। তারপরে বিমানে করে যে হজে যাও, এটাও তো রাসূলের যুগে ছিল না। এরকম বলে না অনেকে। অনেকে মনে করেন নতুন জিনিস হইলেই বুঝি বেদাত। নতুন জিনিস হইলেই বেদাত না। বেদাত ওই নতুন জিনিসটা যেটা ইবাদতের ভিতরে সম্পৃক্ত করা হয়। এটা সম্পর্কটা ইবাদতের সাথে, এবাদতের জন্য নতুন নতুন যত আবিষ্কার এগুলো বানাইলে বেদাত হয় না। যেমন আগে আপনার মসজিদ কাঁচা ছিল, তখন জুমার নামাজ পড়তেন দুই রাকাত। এখন যদি খতিব সাহেব কয় এখন আমাদের মসজিদ এসি হয়ে গেছে, জুমার নামাজটা চার রাকাত পড়ি, পড়া যাবে এই চার রাকাত করলে এটার নাম হবে বেদাত।
না।
কিন্তু মসজিদে এসি লাগাইছেন, এটা বেদাত হয় নাই। টাইলস লাগাইছেন, বেদাত হয় নাই। মাইক লাগাইছেন, বেদাত হয় নাই। অর্থাৎ ইবাদতের ভিতরে কম বেশি করলে অথবা রাসূলের পদ্ধতি বাদ দিয়ে আপনি অন্য পদ্ধতিতে করলেন, এটার নাম বেদাত। এই বেদাতও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
কারণ বেদাত করা মানে আপনি রাসূলের পদ্ধতিটাকে, রাসূলের তরিকাটাকে আপনি জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করতেছেন না, আপনি মনে করতেছেন রাসূলের তরিকার চাইতে অমুকের তরিকাটা শ্রেষ্ঠ, এটার মাধ্যমে সহজে জান্নাতে যাওয়া যায়, এটার দ্বারা আপনার ঈমান ভেঙে যায়। এজন্য জিকির করতে হবে, আল্লাহর জিকির। জিকির করা লাগবে না কি? জিকির করা লাগবে কিনা? জিকির আল্লাহর একটা বিশাল ইবাদত, বড় ধরনের ইবাদত। আল্লাহ পাক এটা বেশি বেশি করতে বলছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত জিকির করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা যেই পদ্ধতিতে জিকির করেছেন, কিয়ামত পর্যন্ত জিকিরের পদ্ধতি হবে সেটা। ওই পদ্ধতির বাহিরে গিয়ে জিকির করলে ওই জিকিরে আপনারা জাহান্নামে নিয়ে যাবে। ওই জিকিরে কোথায় নিবে? অনেকে বিশ্বাস করতে পারে না, কয় জিকির করি কেমনে জাহান্নামে যায়? জিকির করিও জাহান্নামে যাওয়া লাগবে যদি রাসূলের তরিকার বাহিরে জিকির করেন। দরুদ পড়া আল্লাহর ইবাদত, অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু দরুদটা পড়তে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন, যেভাবে উম্মতকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম যেমনে পড়েছেন, কিয়ামত পর্যন্ত রাসূলের উপরে দরুদ সেই পদ্ধতিতে পড়া লাগবে। এই পদ্ধতির বাহিরে পড়লে দরুদ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। কারণ আপনি দরুদের নামে যদি গান গান, কবিতা গান, বিভিন্ন ধরনের বানাই বানাই বিভিন্ন কিছু তৈরি করেন, তখন এটা শরীয়তের ভাষায় কি হয়? বেদাত হয়। এরপরে আপনি যত ইবাদত করবেন, যত আমল করবেন, ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের আমরা আজান দিই, আজান দিই না? এই আজান দেওয়া কি? পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া কি সুন্নত? এখন ঈদের নামাজের আজান দিই আমরা দুই ঈদের নামাজে। এখন একজন সারা বছর আজান দিতে চায়, মুয়াজ্জিন সাহেবের জন্য আজান দিতে পারে না। ঈদের দিন দেখে মসজিদের মাইকটা খালি পড়ে রয়েছে, কয় আজকে সুযোগ একটা পাইছি, কারণ মুয়াজ্জিনের জন্য আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লিল মুয়াজ্জিনিন, আয় আল্লাহ আমার উম্মতের সমস্ত মুয়াজ্জিনদেরকে আপনি মাফ করে দেন। কয় সারা জীবন মুয়াজ্জিন হইতে পারি নাই, আজকে ঈদের দিন মাইকটা খালি পড়ে রয়েছে, এই কারণে যাই আপনি ওই মসজিদের মাইকে আজান দিয়ে দিছে লোকটা। কি লোকটা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? এই আজান দিয়ে জাহান্নামে যাওয়া লাগবে কি? আজান দিয়েও জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আজান দেন নাই, দিতে বলেন নাই, আপনি এখানে আজান দিলে বেদাত করছেন। কি করছেন? বেদাত করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিছেন আগে, নামাজ পড়াইছেন পরে। ঈদের নামাজে নামাজ পড়াইছেন আগে, খুতবা দিছেন পরে, এরকম না?
এখন আপনি দেখলেন ঈদের নামাজ মুসল্লিরা আইছে, মুসল্লিরা নামাজ পড়ে দিছে দৌড়, খুতবা শুনে না, এরকম করে না?
আছে, হ্যাঁ দেখবে,
নামাজ পড়ে দৌড় দিছে, খুতবা শুনে না। ইমাম সাহেব কইল, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যদি নামাজের আগে খুতবাটা দিয়ে দিই, নামাজের আগে যদি ঈদের খুতবাটা দিয়ে দিই, তাহলে সব মুসল্লি খুতবা শুনতে পারবে। কি এখন যদি খতিব সাহেব খুতবাটা নামাজের আগে দিতে চায়, দেওয়া যাবে?
না
দিলে কি হবে? বেদাত হবে। এটার নাম বেদাত। খুতবা পরের খুতবা আগে নিয়ে আসছেন, এটার নাম বেদাত। আমি কি করি, ঈদের নামাজ পড়ানোর সময় প্রতি বছর একটা কাজ করি, সেটা হলো ঈদের নামাজের আগ দিয়ে পাঁচ মিনিট আগে বলি যে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আলহামদুলিল্লাহ উত্তরা এগারো নম্বর সেক্টর মসজিদ যেটাতে আমি খুতবা দিই, তো জুমার নামাজে বারো হাজার মুসল্লি হয়, উত্তরা এগারো নম্বর সেক্টর বাইতুন নূর জামে মসজিদ যেটা, তো বিশাল মুসল্লি, ঈদের নামাজে আরো বেশি। এখন আমি বলি যে আপনারা কিন্তু এখানে কেউ বেনামাজি নাই, সবাই আলহামদুলিল্লাহ নামাজি। কিন্তু দেখা গেছে কালকে অনেকে গরু কিনতে গেছেন, ঈদের কেনাকাটা করতে গেছেন, ব্যস্ততার কারণে রাত্রে একটু ঘুমাইতে দেরি হয়ে গেছে, অনেকের কিন্তু আজকে ফজরের নামাজটা পড়া হয় নাই। আসলে তো অধিকাংশ ফজরের নামাজ পড়ে নাই। ফজর যদি আমি প্রথমেই বলি আপনারা যারা ফজরের নামাজ পড়েন নাই একটু নামাজ পড়েন, একজনও কিন্তু দাঁড়াবে না। আমি অনেকক্ষণ ধরে বলি যে না আসলে আপনারা পড়েন প্রতিদিন, আজকে পড়তে পারেন না। এখন ফজরের নামাজ না পড়ি আপনি যদি ঈদের নামাজ পড়েন তাহলে তো লুঙ্গি খুলি পাগড়ি বান্ধার মতো হয়ে গেছে।
ঠিক ঠিক
কি বলেন? পাগড়ির সোয়াবের আশায় পাগড়ি তো আনা নাই, লুঙ্গি খুলি বান্ধি ফেলছে মাথায়। তো এটার অবস্থা যেমন ফজরের নামাজ না পড়ি যে ঈদের নামাজ পড়ে তার অবস্থা তো এরকম।
তারপর
হাজার হাজার ঈদের নামাজ একত্রিত করলে ফজরের দুই রাকাত সমান হইব।
একটা কখনো হবে না, না
তা আমি কই মুসল্লিয়ানে কেরাম, আপনারা একটু আগে পাঁচ মিনিট সময় দিলাম, ফজরের দুই রাকাত ফরজ পড়েন, তারপরে আমরা ঈদের নামাজ শুরু করব।
সুবহানাল্লাহ।
তো প্রথমে শরমে কেউ দাঁড়ায় না। আমি কই শরমের কিছু নাই, দুনিয়াতে শরম করে লাভ নাই। যেদিন আল্লাহ পাক আপনাদেরকে ধরবেন সেদিন তো সবাই সামনে, এখন তো আমরা অল্প কয়জন মসজিদের ভিতরে দেখতেছি, সেদিন তো কোটি কোটি মানুষ দেখবে।
হ্যাঁ আহ
এবার আস্তে আস্তে দাঁড়ানো শুরু হয়, এবার দুই চার পাঁচজন দাঁড়াইলে এবার দেখা যায় শত শত দাঁড়াইছে ফজরের নামাজ পড়ে।
আহ
তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ রসুল যেই ইবাদত যেই পদ্ধতিতে করেছেন সেই পদ্ধতির বাহিরে গেলে কি হয়?
বেটা
বেদাত হয়। আর বেদাত করলে কি হয়? জাহান্নামে যাওয়া লাগে। বেদাত করলে আল্লাহ রসুলের হাউজে কাউসারের পানি পাওয়া যাবে না, হাউজে কাউসারের পানি পান করা যাবে না যদি আমি আপনি বেদাত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন কিনা? কি কথা কয় না, আমার কথা মনে বুঝে না। আল্লাহ রসুল দোয়া করছেন না, আল্লাহ রসুল দোয়া করতেন কিনা? করতেন না? আল্লাহ রসুল যেখানে যেই পদ্ধতিতে দোয়া করতেন ওই পদ্ধতিতে দোয়া করার নাম সুন্নত, ওই পদ্ধতির বাহিরে গিয়ে দোয়া করার নাম বেদাত। আল্লাহ রসুল মসজিদে ঢুকার সময় দোয়া পড়তেন না? মসজিদ থেকে বেরোয়ার সময়, ঘরে ঢুকার সময়, ঘর থেকে বেরোয়ার সময়, বাথরুমে ঢুকার সময়, বাথরুম থেকে বেরোয়ার সময়, সব সময় দোয়া করতেন না? আচ্ছা, এখন এই সকল দোয়ার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলতেন কিনা? যে বাথরুমে ঢুকার সময় যে দোয়া, এই দোয়া পড়ার সময় আল্লাহ রসুল হাত তুলি করতেন কিনা? এখন আপনি কি করছেন, বাথরুমে ঢুকবেন, তার আগে দিয়ে দোয়া পড়তেছেন। দোয়া পড়ার সময় চিন্তা করলেন, আহারে এখন তো দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ বান্দা যখন মুসিবতে থাকে তখন দোয়া কবুল হয়। তো ওই সময় বড় মুসিবতের টাইম না, তাহলে এখন তো দোয়া কবুলের সময়। আপনি কেবলামুখী হয়ে সুন্দর করে হাত তুলে দশ মিনিট দোয়া করছেন। এই দোয়া করা সুন্নত হইছে না বেদাত হইছে? জি বলে আমি তো খারাপ কিছু করি নাই, দোয়া না করছি। এই দোয়াটা রাসূলের পদ্ধতিতে না হওয়ার কারণে আপনার এই দোয়াটা উল্টা হয়ে গেছে, বেদাত হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে। যদি এটা রাসূলের পদ্ধতিতে হইতো তখন দোয়াটা হইতো ইবাদত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত। কিন্তু মনে রাখতে হবে ইবাদত কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে করেছেন ওই পদ্ধতিতে হওয়া লাগবে। এই পদ্ধতিতে বাহিরে গেলে এটার নাম বেদাত। তাহলে আমাদের ঈমানকে রক্ষা করতে হলে বেদাত মুক্ত ঈমান লাগবে। জি, তো এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের ঈমান আছে, এই ঈমানটা শিরিক মুক্ত করতে হবে, ঈমানটাকে কুফর মুক্ত করতে হবে, ঈমানটাকে বেদাত মুক্ত করতে হবে। ঈমানের রোকন লাগবে, ঈমানের উসুল লাগবে, ঈমান ভঙ্গের কারণ লাগবে। এই যে বিষয়গুলো আমি সংক্ষেপে আপনাদেরকে বিস্তারিত কোনোটার বর্ণনা দিই নাই। এই জিনিসগুলো যখন ঠিক হবে তখন দেখবেন আমার আপনার পুরা জিন্দিগি পরিবর্তন হবে। আর আমার আপনার জিন্দিগি পরিবর্তন হইলে পুরা সমাজ পরিবর্তন হবে, পুরা সমাজ পরিবর্তন হইলে পুরা দেশ পরিবর্তন হবে। এই জন্য দিন কায়েমের পদ্ধতি হলো ঈমানকে বিশুদ্ধ করা, ঈমানের দাওয়াত দেওয়া, নবীওয়ালা পদ্ধতি। যত নবী পৃথিবীতে এসেছেন সমস্ত নবী দিন কায়েমের দাওয়াত দিছেন। দিন কায়েমের দাওয়াতটা কি? দিন কায়েমের দাওয়াতটা হলো ঈমান বিশুদ্ধকরণের দাওয়াত। কারণ ঈমানের মধ্যে শিরিক নিয়ে, ঈমানের মধ্যে কুফরি নিয়ে, ঈমানের মধ্যে বেদাত নিয়ে কোনোদিন দিন কায়েম হয় না।
দিন কায়েম হইতে হইলে, দিন বিজয়ী হইতে হইলে, দিন বিজয়ের দায়ী হইতে হইলে অবশ্যই ঈমানকে শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত ঈমান করতে হবে। আর এইরকম ঈমান নিয়ে যদি আমরা দুনিয়া থেকে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই লোকটার সর্বশেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ ঈমান নিয়ে কবরে যাবে, দাখালাল জান্নাহ, এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে চাবি কি? আপনাদের কাছে চাবি আছে না?
নামাজ
এ জান্নাতে যে যাইবেন চাবি রেডি করছেন না?
নামাজ নামাজ না, নামাজ আছে না, লক করা
কথা কয় না, চাবি বাদে চলে যাবেন তো তালা খুলবেন কেমনে? জান্নাত কি আল্লাহ খুলি রাখছে? জান্নাত তালা মারা, তা লক করা, এটা খুলতে হইলে চাবি নিয়ে যাওয়া লাগবে না?
চাবি লাগবে।
তো চাবি আছে নাই?
নামাজ
খালি নামাজ না, মূল চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের তালার চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে গেলে নামাজ লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে গেলে কি লাগে?
নামাজ লাগে
নামাজ লাগে। নামাজ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ হয় না। এই কারণে নামাজও চাবি।
না। জি জি জি
বুঝে আসছে কথা? নামাজ হলো পুরা চাবি না, চাবির দাঁত আছে না? দাঁত, চাবির মধ্যে দাঁত আছে না?
রাত কটারে হ্যাঁ
এখন আপনি এমন চাবি লই রওনা দিছেন, চাবির দাঁত নাই, সোজা একটা চাবি।
ডাইরেক্ট
তো এই ডাইরেক্ট চাবি দিয়ে যত ঘুরাইবেন তালা খুলবে না।
কাজ হবে।
কারণ তালা চাবির কারিশমাটা হলো তালার ভিতরে যেই ধরনের দাঁত, চাবির দাঁতের সাথে তালার দাঁত মিলতে হইব। তাহলে দিট ঘুরে দিবেন, সাথে সাথে খুলে যাবে। এখন ওই দাঁতে, তালার দাঁতে চাবির দাঁতে মিলে নাই, তাহলে আপনি যত চেষ্টা করবেন কিন্তু খোলার সম্ভাবনা নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে যে তালা লাগাইছেন, ওই তালার সাথে মিল রেখে আমাকে আপনাকে চাবি নিয়ে যাওয়া লাগবে। এই চাবি নিতে পারলেই ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতের তালা আমাদের জন্য খুলে যাবে। এই কারণে আমার সম্মানিত ভাই ও বোনেরা, ঈমানটাকে আমরা বিশুদ্ধ করি এবং বিশুদ্ধ ঈমান নিয়ে কবর যাওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশুদ্ধ ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে দুই দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলে যা আলোচনা হয়েছে প্রথম থেকে শুরু করে আজকে দুদিন পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই তাফসিরুল কোরআন মাহফিলকে সফল করার জন্য যিনি যেভাবে সহযোগিতা